স্বাগতম আজকের লাইভে সবাইকে। গত লাইভে আমরা সুরা তওবার ১ থেকে ৩০ নম্বর আয়াত পর্যন্ত বাংলা অর্থ পড়েছিলাম। আজকে ইনশাল্লাহ ৩১ নম্বর আয়াত থেকে বাংলা অর্থ জানার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওরা আল্লাহ ছাড়া পুরোহিত ও সংসার বিরাগী দরবেশ এবং মরিয়ম পুত্র ঈসাকে ওদের প্রতিপালক হিসেবে গ্রহণ করেছে, কিন্তু ওদেরকে এক আল্লাহর উপাসনা করার জন্যই আদেশ দেওয়া হয়েছিল। সুস্পষ্টভাবে বলা হয়েছিল, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। যাদেরকে ওরা আল্লাহর শরীক ভাবে তাদের চেয়ে তিনি কত সুমহান ও কত পবিত্র। ওরা আল্লাহ ছাড়া পুরোহিত ও সংসার বিরাগী দরবেশ এবং মরিয়ম পুত্র ঈসাকে ওদের প্রতিপালক হিসেবে গ্রহণ করেছে, কিন্তু ওদেরকে এক আল্লাহর উপাসনা করার জন্যই আদেশ দেওয়া হয়েছিল। সুস্পষ্টভাবে বলা হয়েছিল, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। যাদেরকে ওরা আল্লাহর শরীক ভাবে তাদের চেয়ে তিনি কত সুমহান, কত পবিত্র। একজন কমেন্ট করেছে, নিয়াগারা মনক, হ্যালো, আসসালামু আলাইকুম, how are you, where are you from? ঠিক আছে, আমরা পরের আয়াতে চলে যাই। সুরা তওবা আয়াত সংখ্যা ৩২।
ওরা আল্লাহর দিক নির্দেশনার আলো এক ফু দিয়েই নিভিয়ে ফেলতে চায়, কিন্তু আল্লাহ তা হতে দেবেন না। সত্য অস্বীকারীদের কাছে এটা যত দুঃসহ হোক না কেন, আল্লাহ চান তার দিকনির্দেশনার আলো পুরোপুরি উদ্ভাসিত হোক। বিষয়টি শরীককারীদের কাছে যতই অসহনীয় হোক না কেন, আল্লাহ তার রসুলকে সত্য ধর্ম ও বিধিবিধান প্রচারের জন্য পাঠিয়েছেন, যাতে করে শেষ পর্যন্ত তা সকল ভ্রান্ত ধর্মের উপর বিজয়ী হয়। হে বিশ্বাসীগণ, জেনে রাখো, ধর্ম যাজক ও পুরোহিতদের অনেকেই মানুষের ধনসম্পত্তি অন্যায়ভাবে ভোগ করে এবং মানুষকে আল্লাহর পথে আসা থেকে বিরত রাখে। যারা সোনারূপা জমিয়ে পুঞ্জীভূত করে এবং আল্লাহর পথে মানুষের কল্যাণে তা ব্যয় করা থেকে বিরত থাকে, ওদেরকে অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দাও। যেদিন এই পুঞ্জীভূত সোনারূপা জাহান্নামের গনগনে আগুনে গরম করা হবে এবং তা দিয়ে কপালে, পাশে ও পিঠে ছেঁকা দেওয়া হবে, সেদিন ওই পাপিষ্ঠদের বলা হবে, এ সেই সম্পদ যা তোমরা নিজেদের জন্য জমা করেছিলে, এবার এ সম্পদের স্বাদ পুরোপুরি গ্রহণ করো। মহাবিশ্বের সৃষ্টির সময় থেকেই জারি করা বিধান অনুসারে আল্লাহর কাছে গণনার জন্য মাস হচ্ছে 12টি, আর এর মধ্যে 4টি মাস অর্থাৎ মহরম, রজব, জিলকদ, জিলহজ হিংসা সংঘাত নিষিদ্ধ মাস। এটি স্থায়ী বিধান। অর্থাৎ মহরম, রজব, জিলকদ, জিলহজ, মহরম, রজব, জিলকদ, জিলহজ, এই 4টি মাস হচ্ছে হিংসা বা সংঘাত করা থেকে নিষিদ্ধ মাস। এটি স্থায়ী বিধান। অতএব এর মধ্যে তোমরা নিজেদের উপর জুলুম করো না। এর শরিককারীরা যেভাবে একাট্টা হয়ে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, তোমরাও সংঘবদ্ধভাবে ওদের বিরুদ্ধে সর্বাত্মক সংগ্রামে সর্বস্ব ত্যাগে প্রস্তুত থাকো। জেনে রাখো, আল্লাহ সচেতনদের সাথে আল্লাহ সবসময়ই থাকেন।
মাস পিছিয়ে দেওয়া ওদের দিক থেকে সত্য অস্বীকার করার আরেকটি উদাহরণ। এ প্রক্রিয়ায় সত্য অস্বীকারীরা আরও বিভ্রান্তিতে নিমজ্জিত হয়। ওরা এক বছর একটি মাসকে নিষিদ্ধ করে, আবার আরেক বছর একে বৈধ করে। ওদের উদ্দেশ্য একটাই, তা হচ্ছে আল্লাহ যা নিষিদ্ধ করেছেন তাকে যেন ওরা বৈধ করতে পারে। এভাবে মাস গণনা হলো, আবার নিষিদ্ধ মাস বৈধ হলো। ওদের মন্দ কাজগুলোও ওদের কাছে আকর্ষণীয় ও চাকচিক্যময় হয়ে উঠল। আসলে আল্লাহ ওদের অস্বীকারীদের সৎপথ প্রদর্শন করেন না। হে বিশ্বাসীগণ, তোমাদের কি হয়েছে যখন তোমাদের আল্লাহর পথে সর্বাত্মক সংগ্রামে শামিল হওয়ার ডাক দেওয়া হচ্ছে, তখন তোমরা গৃহপালিত পশুর ন্যায় ঘরের কোনায় নিজেকে আটকে রাখতে চাচ্ছ? তোমরা কি পরকালীন কল্যাণের পরিবর্তে পার্থিব আরাম আয়েশকেই প্রাধান্য দিচ্ছ? অথচ পরকালীন অনন্ত সুখের তুলনায় পার্থিব জীবনের ভোগের উপকরণ তো অতি তুচ্ছ। যদি তোমরা আল্লাহর পথে সর্বাত্মক সংগ্রামে ঝাঁপিয়ে না পড়ো, তবে তিনি তোমাদের লাঞ্ছনাদায়ক শাস্তি দেবেন এবং অন্য কোনো জনগোষ্ঠীকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন। তোমরা সংগ্রাম থেকে নিবৃত্ত হয়ে আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, কারণ যা ইচ্ছা তা করার ক্ষমতা আল্লাহর রয়েছে। যদি তোমরা রসুলের পাশে এসে না দাঁড়াও, তবে জেনে রাখো আল্লাহ তাকে সাহায্য করবেন, যেমনভাবে আল্লাহ তাকে সাহায্য করেছিলেন যখন সত্য অস্বীকারীরা তাকে তাড়িয়ে বেড়াচ্ছিল এবং সে দিন সে ছিল দুজনের একজন, অপরজন আবু বকর। যখন তারা গুহায় লুকিয়েছিল তখন রসুল তার সাথীকে বলেছিল, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। তখন আল্লাহ তার উপর প্রশান্তি বর্ষণ করলেন এবং শক্তিমান করলেন এমন শক্তিতে যা তোমাদের কাছে দৃশ্যমান নয়। তিনি সত্য অস্বীকারীদের প্রয়াসকে ধূলিসাৎ করে দিলেন। আসলে আল্লাহর কথাই তো চূড়ান্ত। আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। অতএব হে বিশ্বাসীগণ, হালকা বা ভারী সকল উপকরণ নিয়ে আল্লাহর পথে সর্বাত্মক সংগ্রামে ঝাঁপিয়ে পড়ো। আল্লাহর পথে সর্বাত্মক সংগ্রাম করো, মাল দিয়ে, জান দিয়ে। এর মধ্যে তোমাদের জন্যে অনন্ত কল্যাণ রয়েছে, যদি তোমরা জানতে। যদি সম্পত্তি লাভের আশু সম্ভাবনা থাকত এবং যাত্রাপথ সহজ হতো, তবে হে নবী, ওরা অবশ্যই তোমাকে অনুসরণ করত। কিন্তু ওদের কাছে মনে হয়েছে যে যাত্রাপথ অনেক দীর্ঘ ও বন্ধুর। এরপরও হে বিশ্বাসীরা, তোমরা ফিরে আসার পর ওরা আল্লাহর নামে শপথ করে বলবে, পারলে আমরা অবশ্যই তোমাদের সাথে বের হতাম। আসলে এই মিথ্যা শপথ করে ওরা নিজেরাই নিজেদের ধ্বংসের কারণ হচ্ছে, কারণ আল্লাহ জানেন ওরা মিথ্যা বলছে। হে নবী, আল্লাহ তোমাকে ক্ষমা করেছেন, ওদেরকে কেন ঘরে থেকে যাওয়ার অনুমতি দিলে? ওদেরকে কেন ঘরে থেকে যাওয়ার অনুমতি দিলে? অনুমতি না দিলে তুমি সুস্পষ্ট বুঝতে পারতে কারা সত্যবাদী, জানতে পারতে কারা মিথ্যাবাদী। যারা সত্যি সত্যি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তারা কখনোই মাল ও জান দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করা থেকে অব্যাহতি চাইতে পারে না। কে আল্লাহ সচেতন এ বিষয়ে আল্লাহ খুবই ভালো জানেন। তোমার কাছে সর্বাত্মক সংগ্রাম থেকে অব্যাহতি তারাই চাইবে যারা আল্লাহ ও পরকালে বিশ্বাসী নয়, যাদের অন্তর শঙ্কা ও সংশয়ে আচ্ছন্ন। এ শঙ্কা ও সংশয়ের কারণেই ওরা সবসময় দোদুল্যমান। কারণ ওরা যদি সংগ্রামে সত্যি সত্যিই তোমার সহযাত্রী হওয়ার ইচ্ছা করত, তবে ওরা অবশ্যই সেজন্য কিছু না কিছু প্রস্তুতি নিত। কিন্তু এ দোদুল্যমানরা অভিযাত্রায় শরিক হোক আল্লাহ তা চাননি। তাই তিনি ওদের বিরত থাকার প্রক্রিয়ায় ফেলে দেন। ওদের বলা হয়, অন্য যারা ঘরে থেকে যাচ্ছে ওদের সাথে তোমরাও থেকে যাও। হে বিশ্বাসীগণ, এ মুনাফিকরা যদি তোমাদের সাথে অভিযাত্রায় শামিল হতো তাহলে ওরা তোমাদের মধ্যে বিভ্রান্তি বাড়িয়ে দিত। ওরা তোমাদের মধ্যে চলাফেরা করত শুধু বিভেদ ও বিশৃঙ্খলা সৃষ্টির লক্ষ্যে। আর ওদের কথায় কান দেওয়ার মতো অনেক মানুষই তোমাদের মধ্যে রয়েছে। নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারীদের তৎপরতা সম্পর্কে সবকিছুই জানেন। হে নবী, এর আগেও ওরা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে। তোমরা পরিকল্পনা বানচাল করার জন্যে বারবার চক্রান্ত তোমার পরিকল্পনা বানচাল করার জন্যে বারবার চক্রান্ত করেছে, কিন্তু ওদের কাছে অত্যন্ত অপ্রীতিকর মনে হলেও সত্য অপ্রকাশিত হলো আর আল্লাহর ইচ্ছা বাস্তবায়িত হলো। ওদের মধ্যে এমন লোকও আছে যে বলে, আমাকে ঘরে থাকার অনুমতি দিন, আমাকে কঠিন পরীক্ষায় ফেলবেন না। কার্যত ওরা তো ঘরে থাকার অনুমতি চেয়েছে, ইতিমধ্যেই পরীক্ষায় ব্যর্থ হয়েছে, পতিত হয়েছে কঠিন বিপদে। বস্তুত জাহান্নামের আগুন সত্য অস্বীকারীদের ঘিরে রেখেছে। তোমার ভালো কিছু হলে ওদের খুব খারাপ লাগে, আর তোমার কোনো ঝামেলা দেখলে ওরা মনের আনন্দে ছটকে পড়ে আর বলে, আমরা তো আগেই সতর্ক হয়ে গিয়েছিলাম। হে নবী, বলো, আল্লাহ যা নির্ধারিত করেছেন এর বাইরে কিছুই আমাদের জীবনে ঘটবে না। তিনি আমাদের প্রভু, সর্বকর্ম বিধায়ক। আর বিশ্বাসীদের তো শুধু আল্লাহর উপরই ভরসা করা উচিত। হে নবী, সত্য অস্বীকারীদের বলো, তোমরা কি আমাদের খারাপ কিছু ঘটুক এজন্য অপেক্ষা করছ? অথচ সবচেয়ে ভালো দুটির যে কোনো একটি ছাড়া আমাদের আর কিছুই ঘটতে পারে না। আর তোমাদেরকে আল্লাহ নিজেই শাস্তি দেবেন না আমাদের মাধ্যমে শাস্তি দেওয়াবেন, তা দেখার জন্যই আমরা অপেক্ষা করছি। অতএব তোমরা অপেক্ষা করো, আমরাও অপেক্ষা করছি। হে নবী, বলো, আসলে তোমরা ইচ্ছাকৃতভাবে অথবা লোক দেখানোর জন্য অনিচ্ছাকৃতভাবে যেভাবেই দান করো না কেন আল্লাহ তা গ্রহণ করবেন না, কারণ তোমরা ফাসেক, সত্যত্যাগী। ওরা আল্লাহ ও তার রাসূলকে অমান্য করে।
দায় সারাভাবে নামাজে হাজির হয় আর বিরক্তি সহকারে অর্থ সাহায্য করে বলেই ওদের দান গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। অতএব ওদের পার্থিব ধন সম্পত্তি ও সন্তান সন্ততি থেকে প্রাপ্ত দৃশ্যমান সুখ তোমাদের জন্য মোহিত না করে। আল্লাহ তো পার্থিব জীবনে এগুলো দিয়েই ওদের শাস্তি দিতে চান, আর সত্য অস্বীকার রত অবস্থাতেই ওদের আত্মা দেহত্যাগ করবে। আর ওরা আল্লাহর নামে শপথ করে বলে যে ওরা তোমাদের সাথেই রয়েছে, আসলে ওরা তোমাদের সাথে নেই, ওরা ভয় তাড়িত মানুষ। ওরা কোনো আশ্রয়স্থল, কোনো গুহা বা লুকানোর কোনো জায়গা পেলেই সেদিকে দৌড়ে পালাবে। ওদের মধ্যে এমন মানুষ রয়েছে যারা সদকা হিসেবে পাওয়া দান বিতরণের ব্যাপারে, হে নবী, তোমার ভুল খোঁজার চেষ্টা করে। প্রাপ্ত দান থেকে ওদেরকে কিছু দেওয়া হলে খুব খুশি হয়, কিন্তু কিছু না পেলে খুব আর সব কিছুকে আচ্ছন্ন করে ফেলে। অথচ আল্লাহ নিজে এবং তার রসুলের মাধ্যমে যা দিয়েছেন তাতে সন্তুষ্টি প্রকাশ করে যদি ওরা বলতো, আল্লাহই আমাদের জন্যে যথেষ্ট, আল্লাহ আমাদের তার ইচ্ছামতো অনুগ্রহে সিক্ত করবেন এবং তার রসুলও আমাদের দান করবেন, আমরা আল্লাহর দিকেই তাকিয়ে আছি, তাহলে তা তাদের জন্যে কতই না মঙ্গলজনক হতো। যাকাত তো শুধু দরিদ্র, অক্ষম, যাকাত ব্যবস্থাপনায় নিমজ্জিত কর্মচারী, যাদের মন জয় করা প্রয়োজন, মানুষকে দাসত্ব থেকে মুক্তির জন্য, ঋণ জর্জরিত অবস্থা থেকে পরিত্রাণের জন্য, আল্লাহর পথে জনকল্যাণমূলক কাজ, ধর্মপ্রচার ও প্রতিষ্ঠার কাজে এবং মুসাফিরদের জন্য ব্যয় করা যাবে। যাকাতের অর্থ ব্যয়ে এটাই আল্লাহর বিধান। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। তাহলে যাকাত কাদের দেওয়া যাবে? দরিদ্র, অক্ষম, যাকাত ব্যবস্থাপনায় নিয়োজিত কর্মচারী, যাদের মন জয় করা প্রয়োজন, মানুষকে দাসত্ব থেকে মুক্তির জন্য, ঋণ জর্জরিত অবস্থা থেকে পরিত্রাণের জন্য, আল্লাহর পথে অর্থাৎ জনকল্যাণমূলক কাজ, ধর্মপ্রচার ও প্রতিষ্ঠার কাজে মুসাফিরদের জন্য ব্যয় করা যাবে। জাকাতের অর্থ ব্যয়ে এটাই আল্লাহর বিধান। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আলহামদুলিল্লাহ, আমরা আজকে ৬০ নম্বর আয়াত পর্যন্ত বাংলা অর্থ পড়লাম। ইনশাল্লাহ আমরা পরবর্তী লাইভে চেষ্টা করব ৬১ নম্বর আয়াত থেকে পড়ার। তো আজকের মতো এখানে শেষ করছি। যারা এতক্ষণ সাথে ছিলেন এবং পরবর্তীতে লাইভটি দেখবেন তাদেরকে সকলকে ধন্যবাদ। তাদের সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, হেফাজতে রাখুক, সকল প্রকার পরীক্ষা থেকে তাদের সর্বোত্তম সাফল্য অর্জন করার তৌফিক দান করুক। তাদের আয় রোজগার বৃদ্ধি করুক, হালাল উপার্জন করার তৌফিক দান করুক, সকল পাপ থেকে হেফাজত করুক, আমিন। তো আজকের মতো এখানে শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী লাইভে আমরা আবার ৬১ নম্বর আয়াত থেকে পড়া শুরু করব, পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।